আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ সুপ্রিয় দর্শক মন্ডলী আশা করি মহান আল্লাহ রবুল আলমিনের অশেষ মেহেরবানীয় ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন আজকে সুন্দর একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব হারিয়ে যাওয়া একটি জিকির বা দোয়া যেটি এখন আমরা সচরাচর করি না অনেকেই অনান্য দোয়া করেন ঠিকই কিন্তু এই দোয়াটির গুরুত্ব ও ফজিলত ভুলেই গেছেন অথচ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে ব্যক্তি সব সময় গুণবাচক নাম নিয়মিত পাঠ করবে ওই ব্যক্তি আল্লাহর পক্ষ হতে ধন দৌলত লাভ করবে সুবাহ এটি আল্লাহর রাসুল ইসলামের ওয়াদা আর তার ওয়াদা সর্বসত্য ওয়াদা তার ওয়াদা আল্লাহর ওয়াদা তিনি আরো বলেন যে ব্যক্তি আল্লাহ তালার এই গুণবাচক নামটি নিয়মিত পাঠ করবে আল্লাহ তালা ওই আমলকারীর দুনিয়া ও পরকালের সব কাজকর্ম সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করে দিবেন আপনি আরো বলেন যে ব্যক্তি আল্লাহ তালার ওই গুণবাচক নাম নিয়মিত পাঠ করবে আল্লাহ তালা ওই ব্যক্তির সকল কাজের ভালো ফলাফল দান করবেন সুবাহান আল্লাহ প্রিয় দর্শক মন্ডলী আমরা হয়তো আল্লাহ তালার গুণবাচক খাস নামটি এখনো জানি না রাসুল সাল্লাম বলেছেন তোমরা নিয়মিত বেশি বেশি ইয়াজাল জালালিবাল ইক্রম পাঠ করো রাসুল সাল্লাম নিজেই বলেছেন আল্লাহর এই বিশেষ গুণবাচক নামটি পাঠ করো নামটি হচ্ছে ওয়াল ইকরম এটি মূলত আল্লাহ তালার নিরানব্বইটি নামের একটি খাস নাম যেটি পাঠ করলে আল্লাহ আল্লাহর মাধ্যমে উদাহরণ দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে অবাধবন দিবেন দুনিয়া এবং আখেরাতের সব ধরনের কাজকর্ম সুন্দর ও সুষ্ঠুভাবে করার তৌফিক দিবেন সর্বশেষ ওই ব্যক্তির সব কাজের ভালো ফলাফল দান করবেন প্রিয় দর্শক ইয়াহ জালালিব ইক্রম পাকের এই খাস নামের অর্থ হচ্ছে সমস্ত সৃষ্টি জগতের অধিপতি যিনি সৃষ্টিকূল থেকে ভয় পাওয়ার হত্যার ও একমাত্র যোগ্য মহত্ব বরত্ব এবং দয়া ও এহসানের অধিকারী আল্লাহ আকবর এটি মূলত আল্লাহ তালার নিরানব্বইটি নামের একটি এই নাম বেশি বেশি পড়তে বলার সুপ্ত রহস্য ফুটে ওঠে এর অর্থের দিকে গভীরভাবে খেয়াল করলে জালাল শব্দটি সৌন্দর্য পরিপূর্ণতা এবং বরত্ব ও মহত্বের অর্থ বহন করে আর ইকরাম শব্দের মধ্যে উদাহরণ হস্তে দান ও বদান্যতার অর্থ রয়েছে সুতরাং এই নামে আল্লাহর স্মরণ করার অর্থ হচ্ছে একাধারে আপনি আল্লাহর প্রশংসা ও গুণ কীর্তন করেছেন আবার পাশাপাশি তার প্রার্থনাও করেছেন নবী করিম সাল্লি সাল্লাম যা বেশি বেশি পড়তে বলেছেন আপনার কি তা কম পড়া হয় উত্তর না হলে এখনই শুরু করুন ইয়া জাল জালাল ইয়াল ইকরাম অর্থ হে বরত্ব শ্রেষ্ঠত্ব এবং সম্মান ও পদান্নতার অধিকারী এই দোয়াটি পড়ার পরে আপনি আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করুন দোয়া করুন আল্লাহ তালা আপনার মনে নেক আশাকে পূর্ণ করবেন ইনশা আল্লাহ দোয়াটি পড়ার নিয়ম হলো প্রত্যেক ফরজ নামাজের পর এগারো বার করে আপনি ইয়াজ ওয়াল ইকরম করবেন আল্লাহ তালা আপনার যেকোনো দোয়া ইনশা আল্লাহ কবন করবেন আল্লাহর নামের মহত্বের কারণে আল্লাহর গুণ কীর্তনের কারণে আপনার সব নিক আশাকে পূর্ণ করবেন ইনসা আল্লাহ